শ্রীমতী রাধারানী আমার অট্টালিকা উপর আরোহণ করে দাঁড়িয়ে আছে। দেখছেন গোবিন্দ আমার গোষ্ঠে গোচারণ থেকে ফিরে আসছে। কানাইয়ের সঙ্গে কোনো কথা হলো না, কথা বলার সুযোগ নেই, কারণ দাদা বলরাম আছে সঙ্গে, কথা বলবে কেমন করে। গোষ্ঠে গোচারণ থেকে ফিরে আসছে, কিন্তু রাধারানী দাঁড়িয়ে দাঁড়িয়ে দর্শন করছেন সখীগণ মিলে। তবে মা গোবিন্দ আমার কিছু বলতে পারলেন না, দাদা বলরাম আছেন। তাহলে কি করলেন? রাধারানীকে সংকেত করলেন। তা কেমন ভাবে সংকেত করলেন না, কে স্পর্শ করলেন? কে স্পর্শ করে বললেন, নাই তুমি কেশর কুঞ্জ সাজাইয়ে রেখো, আমি সেই তোমার সাথে কি সেই কেশর কুঞ্জে মিলিত হব। রাধারানী আমার ছুটে সখীদের কাছে গিয়ে বলছে, ওরে সখী,
ওরে সখী রে,
আমারে গোবিন্দ, আমার গোবিন্দ আমায় বলেছে কেশর কুঞ্জ সাজাতে।
ওই কেশর কুঞ্জ সাজাইব,
সেদিন বাবা এত ফুল ফোটে না, কিন্তু সেদিন এত ফুল ফুটেছে যে সখীগণ ফুল তুলতে গিয়েছে, আর সেই ডালগুলি ফুলের ভারে সখীদের অঙ্গে সঙ্গে লেগে যাচ্ছে। এত ফুল ফুটেছে, সব ফুল চাই গোবিন্দের চরণ করতে। তাই গোবিন্দের চরণ পাবো বলে মা এত কুসুম ফুটেছে। আর সখীগণ বলছে, সখীগণকে বলছে, সখী তোরা যত্ন করে সেই কেশর কুঞ্জখানি সাজা। তাই সখীগণ রাধারানীর কথা মতো মা বনে বনে কুসুম চয়ন করেছে।
কুসুম চয়ন
কেশর কুঞ্জ সাজাতে হবে না, গোবিন্দ আসবেন শ্রীমতী রাধারানীর কাছে। তাই বড় যত্ন করে সেই কুসুমগুলো অর্থাৎ ফুলগুলি সখীগণ তুলে এনেছে। বড় যত্ন করে সেই কেশর কুঞ্জখানি সাজাচ্ছে মা। তা কেমন ভাবে সাজাচ্ছে? ফুলের আচের, ফুলের পাচের, ফুলের সাজানো,
ফুলের পাচির, ফুলের পাচির, ফুলের পাওয়ারে
আর ফুলের মাচির, ফুলের পাচির, ফুলের সাজানো ঘর।
ওই ফুলের পাচির, ফুলের ফুলের
তাই সখীগণ বনে বনে ফুল চয়ন করে সেই কেশর কুঞ্জখানি বড় যতন করে সাজালো বাবা। ফুলের অচির, ফুলের পাচির, ফুলের বালিশ, ফুলে সাজানো সেই ঘরখানি বড় যত্ন করে সাজিয়েছে। কর্পূর তাম্বুল দিয়েছেন, ফুলের মালা দিয়েছেন, অগ্রব চন্দন দিয়েছেন, ফুলের মালা দিয়ে বড় যত্ন করে সেই কেশর কুঞ্জখানি সাজিয়েছে। কিন্তু মা, গোবিন্দ তো আসে না। গোবিন্দের অপেক্ষায় শ্রীমতী রাধারানী আমার বসে আছে। তা শ্রীমতী রাধারানী আমার প্রাণ গোবিন্দের অপেক্ষায় বসে আছে গো। গোবিন্দকে পেতে হলে মা সামান্য মাত্র অহং ভাব থাকলে তাকে পাওয়া যায় না, তাই না মা? তাই গোবিন্দ আমার দুটি জিনিস দেখতে পারে না মা, ভক্তের চোখে জল, ভক্তের অহংকার। কোন ভক্ত যদি অহংকার করে, আমার গাড়ি বাড়ি আছে, ধন দৌলত আছে, জীবন যৌবন আছে, আমি বড় পণ্ডিত, 10 গোবিন্দ আমার তার দর্প চূর্ণ করেনি করে। তিনি তো নিজেই নিজের দর্প চূর্ণ করেছিলেন। আমরা তো সামান্য মানুষ বাবা, আমরা তো সামান্য মানুষ, আমাদের অহংকার তো তিনি চূর্ণ করবেনই করবেনই, কিন্তু স্বয়ং গোবিন্দ তার অহংকার নিজেই নিজের অহংকার চূর্ণ করেছিলেন। আহা, কবে চূর্ণ করেছিলেন? গোবিন্দ নিজের নিজের অহংকার এখানে। যেদিন রামচন্দ্র অতি কৌশলে গোপনে বলি রাজাকে হত্যা করেছিলেন, সেদিন বাবা অঙ্গদকে বলেছিলেন, অঙ্গদ, তোমার পিতাকে আমি হত্যা করেছি। অঙ্গদ বলল, প্রভু রামচন্দ্র, হত্যা করেছেন তো কি হয়েছে? শুনেছি আপনার হাতে মৃত্যু হলে সে নাকি স্বর্গে বাস করে, তার নাকি মঙ্গল হয়। তাতে কি হয়েছে প্রভু? তবে আমি যেদিন আপনার কাছে কিছু চাইবো আমায় দিতে হবে প্রভু। আচ্ছা ঠিক আছে, আমি সময় মতো চেয়ে নেব। তারপর মা যখন সীতা দেবীকে হরণ করে নিয়ে যায়, রামচন্দ্র যেদিন সীতাকে উদ্ধার করে নিয়ে এলেন মা, সুগ্রীবকে করলেন কিষ্কিন্ধার রাজা, হনুমানকে দিলেন মুক্তোর মালা। অঙ্গদকে বললেন, অঙ্গদ, বলো তুমি আমার কাছে কি চাও? অঙ্গদ বলছে, প্রভু গো, আমি আপনার কাছে একটাই জিনিস চাই, যেদিন গোপনে কৌশলে আমার পিতাকে হত্যা করেছিলেন, আমি কিন্তু আপনাকে সেইভাবে হত্যা করতে চাই। নিতাই গৌর হরি বল হরি বল। মা, আমার কমিটির দাদা ভাইরা যাচ্ছে, আপনারা মুক্ত হস্তে যে যেমন পারবেন দান করবেন প্রভুর চরণে। নিতাই গৌর হরি বল হরি বল। যে যেমন পারবেন মুক্ত হস্তে দান করবেন আমার প্রভুর চরণে, প্রভুর নামের জন্য। আপনারা কিন্তু কাউকে দেননি, প্রভুর চরণে দিচ্ছেন। প্রভু কিন্তু কারো নিয়ে থাকেন না, প্রভু আবার ফিরিয়ে দেন। যা দিচ্ছেন তা চতুর্গুণ তিনি ফিরিয়ে দেবেন। তাই আমার কমিটি দাদারা যাচ্ছে, আপনারা মুক্ত হস্তে যে যা পারবেন দান করবেন।
নিতাই গৌর হরি বল হরি বল।
নিতাই গৌর হরি বল হরি বল। তাই মা রামচন্দ্র বললেন, অঙ্গদ, ঠিক আছে অঙ্গদ, আমায় তুমি হত্যা করবে, তোমার পিতাকে হত্যা করেছি, ঠিক আছে, আগত দ্বাপর যুগে আমি যখন শ্রীকৃষ্ণ হব, তুমি হবে জরা ব্যাধ, আর তোমার হাতে আমার মৃত্যু হবে।
তাই বাবা ভগবানকেও তার পাপের ফল ভোগ করতে হয়েছিল। আমরা তো সামান্য মানুষ, আমাদের তো পাপের ফল ভোগ করতে হবেই হবে। তাই ভগবান আমার কারো অহংকার দেখতে পারেন না, ভক্তের চোখে জল দেখতে পারেন না। তাই ভগবান বললেন, রায় তুমি কেশর কুঞ্জ সাজিয়ে রেখো, আমি তোমার সেই কেশর কুঞ্জে গিয়ে মিলিত হব। তাই সখীগণ বড় যতন করে সেই কেশর কুঞ্জখানি সাজিয়েছে। ফুলের আঁচল, ফুলের পাঁচিল, ফুলের বাড়ি, ফুলে সাজানো সেই ঘরখানি, কর্পূর তাম্বুল ফুলের মালা দিয়ে, অগ্রবর চন্দন দিয়ে সেই যতন করে কুঞ্জখানি সাজিয়েছে। কিন্তু মা দেখুন, গোবিন্দ আর আসে না। আচ্ছা আমার মায়েরা বসুন না, দাঁড়িয়ে না থেকে বসে বসে শ্রবণ করুন। এইদিকে অনেক জায়গা আছে, আপনারা চলে আসুন, এই সামনে আসুন, অনেক জায়গা আছে। কিন্তু গোবিন্দ আর আসে না। এদিকে মা গোবিন্দ আবার শয়ন করে আছে, রাধারানীর কাছে যেতে হবে, কেশর কুঞ্জ সাজাতে বলেছে। তা মায়ের কাছ থেকে চুপি চুপি উঠেছে, মাকে ডেকে দেখছেন, ও মা, মা, দেখছেন মা তো ঘুমিয়ে পড়েছে। তাই গোবিন্দ আবার কি করলেন, মা মা ঘুমিয়ে গেছে বলে চুপি চুপি উঠেছে। হরিবল হরিবল। আর চুপি চুপি উঠে মা চলে যাচ্ছে রাধারানীর কুঞ্জে। নিতাই গৌর হরিবল। তা রাধারানীর কুঞ্জে চলে যাচ্ছেন গোবিন্দ আমার। কিন্তু মা রাধারানীর কুঞ্জ যেতে হলে আগে চন্দ্রাবলীর কুঞ্জ পড়বে। চন্দ্রাবলীর কুঞ্জ পার হয়ে রাধারানীর কুঞ্জে যেতে হবে। কিন্তু গোবিন্দ আবার জানে চন্দ্রাবলীর কুঞ্জ আছে। গোবিন্দ আবার কি করলেন, চুপি চুপি চলে যাচ্ছেন রাধারানীর কুঞ্জে। কিন্তু পথে যেতে হলে তো চন্দ্রাবলীর কুঞ্জ, চন্দ্রাবলীর কুঞ্জ পার হয়ে যেতে হবে বাবা। কিন্তু চলে যাচ্ছেন। এদিকে চন্দ্রাবলী পদ্মাকে বলছে, ওরে পদ্মা, আমার বড় বড় আশা, আমার কুঞ্জে আমার গোবিন্দকে আমি যেন সেবা করতে পারি। পদ্মা বলছে, কি বললি, গোবিন্দের সেবা করবি? আচ্ছা আচ্ছা, তোর গোবিন্দকে আজ আমি নিয়ে আসবো। তাই পদ্মা কি করলেন বাবা, পথের বাহির হলেন। আর পথের বাহির হয়ে একটা গাছের আড়ালে চুপি চুপি দাঁড়িয়ে আছে। আর গোবিন্দ আমার সেই পথ দিয়ে বেরিয়ে যাবেন। হরিবল হরিবল। তাই মনে মনে ভাবছেন গোবিন্দ আমার, এই নুপুরখানি যদি বেজে ওঠে তাহলে চন্দ্রাবলী শুনতে পাবে, আর চন্দ্রাবলী শুনতে পেলে আমায় ধরে নিয়ে চলে যাবে। তাই নুপুর দুটি খুলেছে বাবা, নুপুর দুটি গোবিন্দ আমার খুলে নিয়ে হাতে ধরেছে আর বলছে, নুপুর রে, ওই নুপুর যেন বেজো না গো,
ওই নুপুর যেন বেজো না গো,
নুপুর যেন বেজো না গো,
ওই নুপুর যেন বেজো না গো।
বাজলে যাওয়া হবে না গো, নুপুর যেন বেজো না।
ওগো বাজলে যাওয়া হবে না গো, নুপুর যেন বেজো না গো।
বলছে, নুপুর তুমি এমন ভাবে বেজো না, বাজলে যে রাধারানীর কাছে আমার যাওয়া হবে না। তা বাবা, এই যে গোবিন্দের চরণের নুপুর, গোবিন্দের চরণ পেলেন কখন বাবা? একটু আস্তে আস্তে, একটু আস্তে না। গোবিন্দের দক্ষিণ চরণের নুপুর হলো বাবা কর্ণমুনি, একটু আস্তে। বাম চরণের নুপুর হলো বাবা বিশ্বাবসু মুনি। তা কখন গোবিন্দের চরণে নুপুর হলেন? একদিন বাবা কর্ণমুনি গুরুদেবের অঙ্গ সেবা করছে। গুরুদেব হচ্ছেন বিশ্বাবসু মুনি। সে বিশ্বাবসু মুনি অঙ্গ সেবা করছে কর্ণমুনি। আর গুরুদেবের অঙ্গ সেবা করতে করতে বাবা নখের আঁচড় লেগেছে। যেমন না গুরুদেবের অঙ্গে নখের আঁচড় লেগেছে, গুরুদেব ক্রোধান্বিত হয়ে বলছে, হ্যাঁ রে, গুরুদেবের চরণ সেবা করতে করতে, অঙ্গ সেবা করতে করতে তুই নখের আঁচড় লাগালি, আমি তোকে অভিশাপ দিলাম, তুই ফের পৃথিবীতে জন্মগ্রহণ করবি। কর্ণমুনি কাঁদছেন বাবা, নিতাই গৌর হরি বল হরি বল। গুরুদেব আমায় এমন ভাবে অভিশাপ আমি ভেক রূপে জন্মগ্রহণ করব, কিন্তু আমার উদ্ধার হবে কখন, মুক্তি হবে কখন? যেদিন ত্রেতা যুগে রাম অবতার হবেন আর সেই রামের হাতে তোর মুক্তি হবে। তবে বাবা ত্রেতা যুগ এলো, আর ত্রেতা যুগে রাম অবতার হলেন। যেদিন সীতা দেবীকে হরণ করে নিয়ে যায় বাবা, রামচন্দ্র হাসিতা হাসিতা বলে খুঁজে খুঁজে বেড়াচ্ছে। অতি পরিশ্রান্ত হয়ে বাবা সেই ধনুকটি মাটিতে রেখে ধনুকের উপর মস্তক দিয়েছে, আর সেই ধনুকের উপর মস্তক দিয়ে রামচন্দ্র কাঁদছে। হরিবল হরিবল। মায়েরা গল্প করছে, তাহলে কথাগুলো কিন্তু বুঝতে পারবেন না। মাগো, এই কীর্তন তার মানে হচ্ছে জীব শিক্ষা। ধেই ধেই করে নাচলে কীর্তন হয় না মা, শিক্ষারও ব্যাপার আছে। কত কত ভাগবতের কথা, চৈতন্য চরিতামৃতের কথা, অনেক কিছু শিক্ষার ব্যাপার আছে মা। এভাবে গল্প করলে হয় না। তাই ধনুকটি মাটিতে রেখে মা রামচন্দ্র মস্তক দিয়ে কাঁদছে। হরিবল হরিবল। লক্ষ্মণ বলছে, দাদা তুমি কাঁদছো, তাহলে তোমার নয়নে এত রক্ত কেন দাদা, তোমার কি হয়েছে বলো? রামচন্দ্র যেমন না বদনখানা অর্থাৎ মুখখানা উঠিয়েছে, দেখছেন কই নয়নে তো কোনো রক্ত নেই। যেমন না ধনুকটি উঠিয়েছে, দেখছেন একটা ভেক অর্থাৎ ব্যাঙ, মৃতপ্রায় অবস্থা বাবা। রামচন্দ্র সেই ভেকটিকে হাতে নিয়ে বলছে, হ্যাঁ রে, তুই ডাকলি না কেন? তুই চিৎকার করলি না কেন? তুই চিৎকার করে বললি না কেন প্রভু আমায় লাগছে, আঘাত লাগছে, প্রভু তুমি আমায় বাঁচাও? কেন বললি না? সে ভেকটি বলছে, বাবা প্রভু জাগতিক জগতে যদি বিপদে পড়ে
বিপদে পড়ে
তখন তোমায় সবাই ডাকে, সবাই তোমায় স্মরণ করে। আজ যখন তুমি নিজেই আমায় আঘাত করেছ, বলো প্রভু আমি কাকে ডাকিব?
তাহলে আমি কাকে ডাকিব?
সেই ব্যক্তি কেঁদে কেঁদে বলছে, হে প্রভু।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Krishna Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna Krishna Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna Krishna Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna Krishna Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna Hare Rama Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna, Hare Krishna, Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.